আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? খুবই সুন্দর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো পাউন্ড কেক। আমি এখানে দুটো ডিম ইউজ করছি পাউন্ড কেকের জন্য, আর ডিমগুলো আমি ভালো করে বিট করে নিব। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই কিন্তু আপনারা খুবই সুন্দর একটি পাউন্ড কেক বানাতে পারবেন। কোনো ওভেন লাগবে না, চুলায় কিন্তু খুবই সুন্দর এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আমি এখানে 100 গ্রাম চিনি নিয়েছি। দুটো ডিমের জন্য লাগবে 100 গ্রাম চিনি আর 100 গ্রাম ময়দা। চিনিটা দিয়ে আমি ভালো করে বিট করে নিব। তারপর এখানে আমি 50 গ্রাম মতো তেল ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু বাটারও ইউজ করতে পারেন। পাউন্ড কেকের জন্য বাটার ইউজ করলে কেকটা খেতে খুবই দারুণ লাগে। তারপর আমি সব উপকরণ দিয়ে ভালো করে বিট করে নিয়েছি। আমি যেভাবে করছি ঠিক সেভাবে যদি আপনারা এই কেকের রেসিপিটা বাসায় বানাতে পারেন, দেখবেন খুবই সুন্দর একটা রেসিপি হবে। তারপর এখানে আমি কিছু ত্রুটি ফ্রুটি নিয়েছি, এগুলো আমার নিজের হাতে বানানো। আমি এখানে এক কালার ইউজ করব, রেড কালারটা ইউজ করব। আর ত্রুটি ফ্রুটির সাথে আমি 1 চামচ ময়দা দিয়ে দিব। ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে ময়দা দেওয়ার কারণ হচ্ছে ত্রুটি ফ্রুটিগুলো কিন্তু সহজে পড়ে যাবে না অথবা নিচে লেগে যাবে না। আপনারা অনেকে মনে করেন কেক বানাতে অনেক কষ্টের একটা ব্যাপার স্যাপার, আর অনেকে কেক বানাতে পারেন না। কেক বানাতে কিন্তু তেমনটা কষ্ট হয় না। আপনার উপাদানগুলো যদি সঠিক মাপ হয়, সঠিক মাপে যদি আপনি উপাদানগুলো দেন, দিয়ে যদি আপনি একটা কেক বানান, তাহলে অবশ্যই আপনার সেই কেকটা পারফেক্ট হবে। সব কিছু পরিমাপ অনুযায়ী দিয়ে এরকম করে কেক বানাতে পারবেন আপনারা বাসায় বসে। এখানে আমার কেকটা প্রায় হয়ে গেছে। আমার এখানে সময় লেগেছে 35 মিনিট, যেহেতু আমি কেকটা চুলায় তৈরি করেছি। আর আমি বেশিরভাগ কেক চুলায় তৈরি করি, আমার ওভেন নেই। খুবই স্পঞ্জি এবং খুবই সুন্দর হয়েছে কেকটা। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সব সময় কিন্তু আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি ইউটিউবে নতুন কাজ করছি, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। খোদা হাফেজ।